মাহির পরনে ছিল লাল শাড়ি, মেহেদি রাঙা হাত, শরীর ভরা অলঙ্কার। পর্দায় বধূ সাজ নিলেও এবার বাস্তবে মাহমুদ পারভেজ অপুর বউ সেজে সবার সামনে এলেন মাহিয়া মাহি। লাখো ভক্তের হৃদয় ভেঙে সত্যি সত্যি বিয়ে করে ফেললেন তিনি। মাহির বর মাহমুদ পারভেজ অপু সিলেটের বাসিন্দা, পেশায় ব্যবসায়ী। পরিণয়ের সিদ্ধান্ত নেবার আগে রসায়ন জমে ওঠার কথা জানালেন সদ্য বিবাহিত দুজন।
আমার বরাবরই খুব ইচ্ছা ছিল যে আমি যখন মোটামুটি মানুষ যখন আমাকে চিনবে, মোটামুটি মানুষ যখন আমাকে পছন্দ করবে, আমি ঠিক তখনই আমি আমার মানে তখনই আমি বিয়ে করে ফেলবো। পরিচয় ছিল কিন্তু ওরকম কোনো রিলেশনশিপ ছিল না, বাট দেখেছি যে এরকম একটা বোকাশোকা মানুষ আছে আশেপাশে, সো ফ্যামিলি দেখে পরে।
দেখা আমার দেশের বাড়ি সিলেটে।
কে পরিচয় করাই দিছিল? কে পরিচয় করাই দিছিল?
না, আমরা এমনি ওর ফ্রেন্ড, সে আমার সাথে ড্রাইভে ছিল আর আমি গাড়ি চালাইতেছিলাম, সে পিছনে ছিল, ওই দেখছিল, ওইখান থেকে একটু চেনা জানা হয়েছিল।
বিয়ের পর নাকি সিলেটে শ্বশুরবাড়িতেই থাকবেন মাহি, কমিয়ে দেবেন অভিনয়।
সিনেমা করাটা কমে যাবে আমার, বছরে হয়তো বা একটা বা দুইটা সিনেমা করব, যদি খুব ভালো প্রজেক্ট হয় তাহলে, এছাড়া করব না।
আমি কোথাও নিয়ে যাই নাই, উনি আপু যেই জায়গায় আছে ওই জায়গায় থাকবেন সবসময় আপনাদের মাঝেই। আমি শুধু ওনার লাইফে জয়েন করছি।
পারিবারিকভাবেই বিয়ে হয়েছে মাহি অপু দম্পতির। বুধবারের আয়োজনে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্যরা। আপাতত মাহি চুক্তিবদ্ধ হয়ে আছেন ঢাকা অ্যাটাক, হারজিত নামের দুটি চলচ্চিত্রে। Yasif Akbar, Independent News, Dhaka.